আমি হিন্দু দুনিয়া স্ক্রিপ্ট সাদাত হোসেন খান আমি এই সুন্দর এত সুন্দর পৃথিবী মানুষগুলো ছেড়ে যে কোনো সময়ে চলে যেতে পারি মহান রবের কাছে ভয়ও লাগছে আশাও আছে মরিচিকা পৃথিবী মিছে সব মায়া কেউ কাউকে মনে রাখে না মনে রাখে ততক্ষণ যতক্ষণ প্রয়োজন কবরে রেখে আসার পর সবাই ধীরে ধীরে ভুলে যায় মাঝে মাঝে নিজেকে কবরে কল্পনা করে আমিহীন বাইরের দুনিয়াটা কল্পনা করি দেখি সবই ঠিকঠাক চলছে আমার জন্য কিছুই থেমে নেই অফিসে আমার চেয়ারটাও খালি নেই খালি নেই বাসার বিছানাটা খালি নেই যাদের মনে যতটুকু ছিলাম সেই জায়গাগুলো সব দখল হয়ে গেছে আমার রেখে যাওয়া সম্পদ সময় ভাগ করে ভোগ করছে আমি দুনিয়া বেশ ভালোই আছে কিন্তু কেউ জানে না আমি কেমন আছি মৃত্যুর কিছুদিন আগে লিখেছিলেন সাদাত হোসেন খান ফয়সাল রহমান দোয়া করি আল্লাহ তাকে জান্নাতবাসী করুক আমিন